আমরা এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনটি কিন্তু প্রতিদিনই জাঁকজমক থাকতো, যাত্রীরা বিভিন্ন স্টেশন থেকে স্টেশনে নামতো, এখান থেকে উঠতো। সারা দেশের সাথে কিন্তু ট্রেন যোগাযোগের যে স্টেশন, এটি স্টেশনটা আজকে কয়েকদিন যাবৎ বন্ধ রয়েছে। এখানে যারা রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানলাম যে ট্রেন যোগাযোগ কিন্তু এখনও স্বাভাবিক হয়নি। আপনারা জানেন যে স্বল্প পরিসরে খুলে দিলেও কিন্তু কারফিউ কিন্তু চলছে। সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ তুলে দেওয়া হলেও পরবর্তী সময়টিতে কিন্তু ট্রেন চলছে। আপনারা জানেন যে চলমান কোঠা সংস্কারের দাবিতে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যে সহিংসতা হয়েছে, এতে কিন্তু সারা দেশে, ঢাকা সহ সারা দেশে ব্যাপক তাণ্ডব লীলা চালিয়েছেন একটি গোষ্ঠী। এতে কিন্তু সরকারি এবং বেসরকারি অনেক ক্ষতি হচ্ছে। বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে টার্গেট করে তারা যে হামলা করেছে, সে হামলায় আমরা দেখেছি সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন অফিস ব্যাপক হয়ে ক্ষতি হয়েছে। আপনারা জানেন আজকে এক সপ্তাহ যাবৎ কিন্তু বাংলাদেশে নেটওয়ার্ক বিচ্ছিন্ন রয়েছে। গতকালকে থেকে ব্রডব্যান্ড সেবা, ব্রডব্যান্ড ইন্টারনেট দেওয়া হলেও মোবাইল ডাটা কিন্তু এখনও অবধি এ বন্ধ রয়েছে। ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক যে হ্যাঁ যেমনটি বলছেন যে আগামী রবি অথবা সোমবার নাগাদ মোবাইল ডাটা সচল হওয়ার সম্ভাবনা কিন্তু তিনি এই বলেছেন। তবে ব্রডব্যান্ড সেবা চালু হলেও কিন্তু নেটের স্পিড কিন্তু আমরা দেখেছি খুবই কম। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ রয়েছে। ইউটিউব আমরা দেখছি কিছুটা চলছে। ফেসবুকটি এ কবে নাগাদ খুলে দেওয়া হবে সেটি কিন্তু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। আমরা দেখছি যে পুলিশ পাহারা দিচ্ছে যেন দুষ্কৃতিকারীরা যেন এই স্টেশনে হামলা চালাতে না পারে, সেদিকে কিন্তু তারা লক্ষ্য রাখছেন, নজরদারি করছেন। আমরা এই স্টেশনটি এই সময় কিন্তু জাঁকজমক থাকার কথা ছিল। এই এই চলমান এই পরিস্থিতির কারণে স্টেশনটি বলা যায় যে নীরব নিস্তব্ধ। আমরা যেমনটি দেখেছিলাম করোনাকালীন সময় সময় এরকম নীরবতা ছিল, আজকে অমনটি মনে হচ্ছে বন্ধ সব কিছু। ভিড় নেই স্টেশনে, প্ল্যাটফর্মগুলোতে কিছু লোক আছে, কেউ বা আবার ট্রেন আসবে কিনা জানার জন্য আসছেন। সে সব মিলে বলা যায় যে কুমিল্লা এই স্টেশনটি ট্রেন যাতায়াত না থাকার কারণে কিন্তু নীরবতায় পরিণত হয়েছে।
সবাই অপেক্ষমান কবে নাগাদ ট্রেন যোগাযোগ স্বাভাবিক হবে, এই সেই প্রত্যাশা কিন্তু তারা রয়েছে। এই ছিল কুমিল্লা স্টেশন থেকে আমাদের কাছে তথ্য। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা, এস এম টিভির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।